সকলে সমস্বরে একরাশ ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর। দু হাজার ছাব্বিশের ইলেকশনের মেন টপিক হচ্ছে চোর। সবাই সবাইকে বলছে চোর। এক ধরনের কম্পিটিশন চলছে, কে পাবে চুরি করার অধিকার, কে হবে এক নম্বর চোর, কে কোনটা দায়িত্ব পাবে চুরি করার। আপনাদের কাজ হলো রাজ্যে এখনো পর্যন্ত কোন কোন জিনিসগুলো এখনো চুরি যায়নি বা চুরি করার কথা মাথায় আসেনি তার একটা লিস্ট পার করে সরকারের হাতে তুলে দেওয়া। কারণ দেখুন দল বড় হচ্ছে, দলে প্রচুর লোক আসছে, তাদেরকেও তো দায়িত্ব দিতে হবে।
যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে ছ মাস পরে ইলেকশন।
কি বলছে সৌগতদা? এনাকে সব ভুলভাল টনিক কে খাইয়েছে? আমি দিদির কাছে সিআইডি তদন্তের দাবি জানাচ্ছি। বলছে খেলা মেলায় চলে গেলে পলিটিক্যাল সেন্স চলে যায়। দিদি শিল্পকে বিসর্জন দিয়ে বিসর্জনকেই শিল্প বানানোর পথে এগিয়ে চলেছে, আর আপনি একজন বয়স্ক মানুষ এতদিন ধরে পার্টিতে আছেন, এইসব কথাবার্তা বলছেন। কুণালদা থেকে কিছু শিখুন। তিনি দিদিকে স্বয়ং লক্ষ্মীর আসনে বসিয়েছেন, চোরের লক্ষ্মী লাভ। তবে এরই মাঝে দেখলাম শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আমাদের বীরবাহা হাঁসদা হাসতে হাসতে কিছু জ্ঞানের কথা বলেছে। তিনি বলছেন
সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন BJP না পায়, সেইভাবে লড়াই করবো সবাই মিলে।
BJP ঝান্ডা বাঁধার খুঁটি না পাক তাতে কারোর কিছু যায় আসে না, কিন্তু যেভাবে গাছ কাটা হচ্ছে, গাছ কেটে বাড়ি হচ্ছে, এই উত্তরবঙ্গে দেখলেন বন্যাতে কিভাবে কাঠ ভেসে আসছে, তাতে ভবিষ্যতে মারা যাওয়ার পর দাহ করার কাঠ পাওয়া যাবে তো কি সেটাও চুরি হয়ে যাবে? দেখুন দুর্গাপুরে আবার একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, এটাকে সবাই পজিটিভলি নিন। দেখুন কলকাতায় একটা ধর্ষণের ঘটনা ঘটলো, তারপরেই দেখুন কলকাতা মেয়েদের জন্য সব থেকে নিরাপদ আশ্রয় হিসাবে তকমা পেয়ে গেল। এই রিপোর্ট নিয়ে দিদির নাচ দেখেছেন, ধেই ধেই করে নৃত্য আরম্ভ করছে। এবার সেই ঐতিহ্য বজায় রেখে দুর্গাপুরে আবার একটা পড়ুয়ার সাথে, ডাক্তারি পড়ুয়ার সাথে কিছু একটা এরকম হয়ে গেছে। তাহলে এরপর কি পরবর্তী ক্ষেত্রে নেক্সট ইয়ার দুর্গাপুর ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় নারীদের জন্য সুরক্ষিত শহর হতে চলেছে, সেটা তো সময় বলবে। কিন্তু দিদিমণির স্পষ্ট বার্তা, রাজ্যে SIR করতে দেওয়া যাবে না। SIR এ যদি একটাও অবৈধ দুধেল গায়ের নাম বাদ যায় তাহলে রাজ্যে কিন্তু দক্ষযজ্ঞ বেঁধে যাবে, বলেছেন পার্থভৌমিক। সবাই কিন্তু হাতে দেশলাই নিয়ে বসে আছে। এই দু হাজার ছাব্বিশে ভোটের আগে সবাই কিন্তু হাতে দেশলাই নিয়ে বসে আছে। এবার আপ টু আপনাদের ওপর যে আপনারা কি বারুদ হবেন, বিস্ফোরক হবেন, নাকি জল হবে? দিদির আশা ভরসা কিন্তু আপনারাই। দিদি মনে করে বাংলা মানেই দিদি, দিদি মানেই বাংলা। তার খামখেয়ালির উপরেই বাংলার ভবিষ্যৎ নির্ভর, এই এগারো কোটি মানুষের। তো আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে বাংলায় যা যা চলছে তাতে কি আপনারা সন্তুষ্ট? বাংলায় এই যে অবৈধ বাংলাদেশিদের চাষ, তাদের মাধ্যমে বিভিন্ন ইলিগাল কাজকর্ম করানো হয় সারা বছর এবং ভোটের সময়, আপনারা কি চান যে সেটাই চলুক? আপনারা কি মনে করেন যে বাংলার শিক্ষা ব্যবস্থা একদম টপ লেভেলের, আর কিছু করার নেই? বাংলার স্বাস্থ্য, শিক্ষা, সুরক্ষা এগুলো কি একদম প্রভূত উন্নতি করছে, পরে আর কিছু হতে পারে না? এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা কারোর কথায় কান না দিয়ে, কোনো ঝামেলা অশান্তিতে না গিয়ে দিদিকে ভোট দিয়ে বাংলায় এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন। আর যদি চান পরিবর্তন, তাহলে বিচার বিবেচনা করে আপনাদের যেটা ভালো মনে হয় সেটা আপনারা করুন। রাজনীতিতে কেউই আপনার কথা ভাববে না, সবাই নিজের আখের গোছাতে এসছে, সে যে দলই হোক। এবার তারই মধ্যে ওই আর কি ঝাড়াই বাছাই করে আর কি কম বেশি একটু বিচার বিবেচনা করে মানুষকে সিদ্ধান্ত নিতে হয়। দিদি বলুন বা দাদা, তাদের কিন্তু বয়স হয়েছে, তাদের জীবন প্রায় শেষ, শেষের দিকে। তাদের ভবিষ্যতের সাথে কি আপনি আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ জুড়তে চান? এটা কিন্তু আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। ভোটের আগে এখন অনেক কিছু হবে, অনেক প্রতিশ্রুতি, অনেক ঢপবাজি, মিথ্যা কথার ফুলঝুরি, বিকৃত শব্দ, বিকৃত ভিডিও, আগুন জ্বালানো এজেন্ডা সব চলবে। আর এই দক্ষ যজ্ঞে আপনারা আপনাদের ছেলে মেয়েদের কি ঘৃতাহুতি দিতে চান? নিজেদেরকে উৎসর্গ করতে চান? Choice up to you. লাভের লাভ কিছু হবে না, লাভের গুড় কিন্তু ওই নেতামন্ত্রীরাই খাবে। তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, সজাগ থাকুন, নিজের বিচার বিবেচনা করার জায়গায় একটু জোড়াপাতি দিন, আর ওই দাদা দিদির কথায় ভেসে যাবেন না, তাহলে কিন্তু সব শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদেরকে কিছুটা এন্টারটেন করা এবং পলিটিক্যাল রিয়ালিটি তুলে ধরাই ছিল এই চ্যানেলের উদ্দেশ্য। আনফরচুনেট বিভিন্ন কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। চেষ্টা করবো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
এই আমাদের লন্ডন টেমস নদীর তীরে, কলকাতা জলের তলায়, আমার তাতে কিরে? এতেই জনগণ আছে মহাসুখে, হাজার টাকা বাড়িয়ে দেব এবার ভোটের মুখে। সবাই তখন ভুলে যাবে, একই মনে রাখবে, এরপরেতে মহাসুখে সবাই তখন থাকবে।